এই পুরো স্থানটা হচ্ছে নীরব, এখানে বানরগুলা চলে যায়। যে মানুষের, হ্যাঁ, যখন শব্দ শুনে ওরা তো ভয়ঙ্কর,
এখানে না? জি জি। আচ্ছা, ওরা কি মানুষের কোনো ক্ষতি হয়?
না কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ।
ক্ষতি করে গ্রামে যেগুলা থাকে, ওগুলো তো আমাদের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, ওদের ভয় থাকে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। জি
শরণার্থীরা চক্কর দেয়, পানি একটু কাদাযুক্ত দেখছেন না, রাতে ওরা খায় এখানে।
জি। হ্যাঁ হ্যাঁ দেখছি। আচ্ছা, এখানে না?
সন্ধ্যায় নেমে যখন আমরা চলে যাই তখন তাদের সুরগুলো আরম্ভ হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে দেখেন, দেখার মতো এখানে কোনো ভয় নেই, এখানে কোনো বিষাক্ত জানোয়ার নেই, সাপ নেই বা বাঘ নেই বা এখানে জলদস্যু নেই বা কোনো খারাপ লোক নেই।
এখানে।
একজন মহিলা যদি এখানে আসে, ওনাদের আমরা ভালো একজন গার্ড দিয়ে সিকিউরিটি দিয়ে পাঠিয়ে দিব।
হুম হুম
কেন অন্য ছেলেরা যদি বখাট ছেলেরা কোনো কিছু বলে তো দায়ভার তো আমাদের উপরেই পড়বে।
হুম
উনি বলবে যে ওই এলাকার লোক, আসলে ওই লোকটা বাইরের লোক।
হুম।
এজন্য একজন বয়স্ক লোক দিয়ে পাঠাই, শিশুদের দিয়ে না।
বুঝছি বুঝছি বুঝছি।
তো আমাদের এলাকাটা শান্ত, আপনারা দোয়া করবেন।
আমরা ওখানে ওখানে যাবো না এখন?
এ আসেন, আমরা আবার ওয়াশটারে চলে যাই, চলে আসেন।
আচ্ছা আচ্ছা, ওয়াচটা ওখানে উঠলে আপনার পুরোটাই দেখা যাবে নাকি?
হ্যাঁ, পুরো স্পট দেখবেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আপনাদের বোঝাতে পারছি কিনা ঠিক।
হ্যাঁ, বুঝছি বুঝছি।
এই বর্ষা হলে এইদিকে নৌকা চলবে না, এখন কিন্তু নৌকাগুলা চলবে না, পুরো দুই ঘন্টা সময় লাগবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবে না।
পানি একদম টুপু টুপু থাকে না এগুলা?
হ্যাঁ, এইখানে আরো চার ফিট পানি থাকবে, এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি।
আপনার আপনার ধরেন ওই বটগাছ যেটা দেখতেছেন না সামনে, ওই বট।
হ্যাঁ, ওটা ওটা লেভেল হয়ে যাবে, যাবে।
ও।
তখন দেখতে পাবেন এই যে বলা হয় এগুলা ভাসমান গাছ, আসলে তা না, সে শিকড় গজাচ্ছে, এই দেখেন জায়গায় আছে।
হুম হুম
আমরা যখন নৌকা দিয়ে যাই তো অনেক মানুষ নতুন আসলে সে দেখে আমাদের সাথে নৌকার সাথে গাছগুলা চলে যাচ্ছে, ওরা মনে করে ওগুলা ভাসমান। আবার পানি যখন পরিষ্কার নিচের দিকে তাকাইলে এই আয়নার মতো দেখা যায় যে এই নিচেও গাছ আছে, কিন্তু আসলে ওটার ছায়া পড়ছে, ছায়া পড়ছে।
হুম। নিচু গাছ আছে, ওটা ছায়া পড়ছে। আচ্ছা আচ্ছা।
তা একটা আহ অপরূপ সৌন্দর্য হয়ে যায়।
অপরূপ সৌন্দর্য, এটাই তো।
এখানে আপনি এখানে কারো থাকে
আরো লোক দেখবেন আসবে,
না, শুধু এখন আপনাকে দেখতেছি আর তো কেউ নয়, তাই বললাম।
আরো দেখবেন সময় যত যত গড়াবে সময় তত লোক আসবে।
তাই এমনি জায়গাটা কিন্তু খুব সুন্দর। ও আচ্ছা আচ্ছা।
আবার এখানে পাঁচটার পরে নিষেধ, তারপরে আমরা সাতটা পর্যন্ত দেখাই দিই। যেমন আপনি আজকে ঢাকায় ব্যাক করবেন, বললেন আমরা একটু হলে ওয়াচ টাওয়ারটা দেখে যাই।
হুম।
যেটা দেখতেছেন সবাই, এটার নাম হচ্ছে ওয়াচ টাওয়ার। এটা হচ্ছে রাতারগুলের সবচেয়ে বিখ্যাত টাওয়ার।
এখানে ইয়াসিন দাঁড়া থাকবে, বুঝছেন?
এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সিলেট শহরটা কি।
আমরা নৌকা চলে যাবো, বুঝছেন?
এখান থেকে মোটামুটি শহরে সবকিছু দেখা যায়। পাশে আমার একটা ভাই আছে, ওর নাম হচ্ছে ইব্রাহিম।
ওরা সবচেয়ে কালো ছেলে, তারপর বড় পাউডার, বউ পাবে না, বউ পাবে না।
না, কালো হলেও ভালো আছে। হ্যাঁ, বউ তো পছন্দ হবে।
তোমরা এগুলো কি বললা?
আর এটা হচ্ছে আমাদের ইমরান ভাই।
হাই।
পিছনে আসতেছে, দেখা যাচ্ছে আস্তে আস্তে ঝাপসা ক্লিয়ার আসতেছে। এটা হচ্ছে আমাদের রহমান।